সকালবেলা ঘুম থেকে উঠে দেখি শাশুড়ি মা মুরগি জবাই করে রাখছে। অবশ্য মা আগের দিন বলেছিল যে কালকে মুরগিটা জবাই করব। যেই বলা সেই কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের বাসায় দেখা যায় সবসময় হাঁস মুরগি অনেক থাকে, আর আমরা এগুলো নিজে হাতেই সব লালন পালন করা হয়। আমাদের বাইরের থেকে তেমন কিছু কিনতে হয় না। সারা বছর হাঁস মুরগি প্রচুর ডিম দেয়, সেই ডিমগুলো খাওয়া হয়। মাঝে মাঝে ডিমগুলো বিক্রিও করা হয়, যেহেতু অনেক ডিম দেয়। আর দেখা যায় আমাদের মুরগিগুলো জাতটা অনেক ভালো, সারা বছরই ডিম পারে। যে কোনো মুরগি, হাঁস মুরগি যদি একটু বয়স হয়ে যায় সেগুলো আমরা আগে খেয়ে ফেলি, তারপরে নতুন করে আবার যেগুলা ওঠানো হয় সেগুলো আবার পেলে বড় করা হয়। এভাবে সারা বছর হাঁস মুরগি পালা হয়। আসলেও গ্রামের বাড়িতে থাকাই এক সুবিধা, দেশি হাঁস মুরগি সব কিছু শান্তি মতে খাওয়া যায়। তারপরে এই যে মুরগিটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে কাটাকাটি করে নিয়েছি। তারপরে এখন আমি রান্নাটা উঠিয়ে দিলাম। আর আজকে রান্নাটা একটু তাড়াহুড়ার মধ্যে করতেছি, কারণ হচ্ছে আজকে একটা ট্রেনিং আছে আমার। সেটা হচ্ছে কৃষি ও সমৃদ্ধি। কৃষি ও সমৃদ্ধি এই আওতা থেকে একটা ট্রেনিং শুরু হবে। সেখানে ট্রেনিং হবে 10টার দিকে। আমি একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছি, যেহেতু দুপুরে রান্নাটা করে যাব এই কারণে। তারপরে মা বলল যে তুমি তরকারিটা গ্যাসের চুলায় উঠিয়ে দাও, আর মা এপাশে মাটির চুলাতে আরেকটা তরকারি উঠিয়ে দিয়েছে। এখানে আমি মাংসটা রান্না করে নেব, আর মা ওই পাশে এ মুরগির যে চামড়া কলিজাগুলো যেগুলো ছিল ওগুলো দিয়ে শসা দিয়ে আলু দিয়ে রান্না করবে। আর মুরগিটা যেহেতু দেশি মুরগি আর বয়সটা অনেক বেশি, এই কারণে আমি প্রেশার কুকারে দিয়েছি, যেহেতু একটু শক্ত থাকে দেশি মুরগি এমনিতেই, আর শক্ত মাংস খেতে কিন্তু একটু অতটা ভালো লাগে না। এই কারণে আমি প্রেশার কুকারে দিয়ে আগে প্রথমে কিছু শীষ দিয়ে নিলাম, মাংসটা সিদ্ধ করে নিলাম। তারপরে এখানে কিছু আলু দিয়ে দিলাম, কারণ দেখা যায় দেশি মুরগির মধ্যে আলুটা না দিলে অতটা ভালো লাগে না। আর যেহেতু আয়াস বাবু আছে আর আমার শ্বশুর, এরা তো আলু ছাড়া কিচ্ছু বোঝে না, এদের জন্য হলে আলু দিতেই হবে। বাবা আলু এত বেশি পছন্দ করে যে আরে যদি 4-5টা তরকারি আলু দিয়ে রান্না করে দেওয়া হয় তাহলেও সে অনেক খুশি হয়ে খাবে। এই কারণে একটু তাড়াহুড়ার মধ্যে রান্নাটা আমি শেষ করে নিচ্ছি। আর মা ওপাশে একটা তরকারি রান্না করে নিয়েছে। রান্নাটা আমার মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কথা বলতে বলতে আমি রান্নাটা শেষ করে ফেললাম। তারপরে আমি প্রেশার কুকার থেকে একটা পাতিলে ঢেলে নিলাম। এই যে আমার রান্না, এটা মা রান্না করেছে মাটির চুলায়, আর এখানে আমি মাংস রান্না করে নিলাম।